নমস্কার। কবিতা সোনামণি, কবি সুশান্ত ঘোষ। হাঁটি হাঁটি পা পা হাঁটছে আমার সোনা মা। হাঁটতে হাঁটতে টলে পড়ে, তখন আমার হাত ধরে। সোনাকে নিয়ে যত খেলা, কাটে আমার সময় বেলা। পুতুল পুতুল গড়ন তার, হাত দুটি ঠিক তুলো ভার। গাল দুটি তার তুলতুলে, আলতো ভাবে ছুঁই ভুলে। সোনার চোখে কাজল পড়া, মনে হয় যেন হিরে ভরা। মুখখানি ঠিক চাঁদের মতো, দুঃখ ব্যথা ভুলি তত। মা ডাকলো, আয় রে মনা, টলটলিয়ে চলল সোনা। সোনামণি বায়না ধরে, মা তাকে সোহাগ করে। সোনার মুখে মিষ্টি বুলি, জুড়ায় মোদের প্রাণ সকলই। নমস্কার।